এখন শুধু সময়ের অপেক্ষা। অস্ট্রেলিয়ার ঘরোয়া T twenty league Big Bash খেলতে দেশ ছেড়েছেন বাংলাদেশের লেগ স্পিনার Rishad Hossain. বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন Hobart Hurricanes এর হয়ে খেলবেন তিনি। গত মৌসুমেও একই দলে সুযোগ পেয়েছিলেন রিশাদ, তবে সেবার বিসিবির অনাপত্তিপত্র না পাওয়ায় যেতে পারেননি। এবার আগে ভাগেই রিশাদ পেয়েছেন অনাপত্তিপত্র। বিপিএল নিলামে সেই কারণে তার নামও ছিল না। হোবার্টে বিদেশি ক্রিকেটার আছেন তিনজন। রিশাদ ছাড়াও তারা দলে নিয়েছে দুই ইংলিশ ক্রিকেটার রেহান আহমেদ ও ক্রিস জর্ডানকে। সতীর্থ হিসাবে যাদের পাচ্ছেন রিশাদ তারা হলেন Nikhil Chaudhary, Tim David, Nathan Ellis, Chris Jordan, Ben McDermott, Riley Meredith, Mitch Owen, Billy Stanlake, Matthew Wade, Jake Weatherald, Beau Webster, Mac Wright. আগামী চোদ্দই ডিসেম্বর শুরু হচ্ছে এবারের Big Bash. রিশাদের দল Hobart Hurricanes এর প্রথম ম্যাচ ষোলোই ডিসেম্বর।